এবার একেবারে 3 মেন উইকেটের পতন, বড় ধাক্কা তৃণমূলে, অস্বস্তিতে কালীঘাট। দাদাগিরি দেখাতে গিয়ে 3 তৃণমূলের হেভিওয়েট নেতাকে গ্রেপ্তার করল পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এমনিতেই বিভিন্ন ইস্যুতে তোলপাড় গোটা রাজ্য। এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, মুর্শিদাবাদ কাণ্ড সহ একাধিক ইস্যুতে জেরবার। গ্রেপ্তার হয়ে জেলে গেছেন শাসক দলের একাধিক নেতা, মন্ত্রী, বিধায়করা। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনও পর্যন্ত রয়েছেন জেলে। রাজ্যের শিক্ষা দপ্তরের একাধিক কর্তা এখনও পর্যন্ত নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলে আছেন, জামিন পাননি। তার মধ্যেই চাকরি বাতিল হয়েছে 26,000 শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর। আর এই চাকরি বাতিলই কিন্তু রীতিমতো ঝড় উঠে গেছে রাজ্যে। আন্দোলনে উত্তাল মহানগরী কলকাতা, তার মধ্যেই অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। তার মধ্যেই কিন্তু যে নিয়োগ দুর্নীতিকাণ্ড সহ একাধিক দুর্নীতিকাণ্ডের চার্জশিট পেশ হয়েছে, সেই চার্জশিটে তৃণমূলের নেতাদের নাম, এমনকি জনৈক অভিষেক ব্যানার্জির নাম পর্যন্ত উঠে এসেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের সিবিআইয়ের চার্জশিটে। তার মধ্যে আরজিকর কাণ্ড নিয়ে এখনও পর্যন্ত উত্তাল রাজ্য। আর ঠিক সেই মুহূর্তে আজ ফের 3 উইকেটের পতন, গ্রেপ্তার, ফিল্মি কায়দার গ্রেপ্তার হেভিওয়েট 3 তৃণমূল নেতা। তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্যে। অস্বস্তিতে বড় ধাক্কা কালীঘাটে। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম 2 নম্বর ব্লকের বিডিও অফিসে ঢুকে বিডিওকে হেনস্থা, মারধর এবং প্রাণনাশের হুমকি দেওয়ার গুরুতর অভিযোগ উঠেছে তৃণমূলের প্রাক্তন কার্যকরী সভাপতি সহ দলের 3 দাপুটে নেতার বিরুদ্ধে। আউশগ্রাম 2 নম্বর ব্লকের বিডিও চিন্ময় দাস এই অভিযোগ তুলে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তৃণমূল নেতাদের বিরুদ্ধে। আর তারপরপরই কিন্তু অ্যাকশনে নামে রাজ্য পুলিশ। অভিযোগ অনুযায়ী গত মঙ্গলবার দুপুরে আউশগ্রাম 2 নম্বর বিডিও চিন্ময় দাসের সঙ্গে তার অফিসে দেখা করতে যান সেই ব্লকের তৃণমূলের প্রাক্তন কার্যকরী সভাপতি অরূপ মির্ধা সহ বেশ কয়েকজন অনুগামী। সেই সময় বিডিও চিন্ময় দাস একটি ভিডিও কনফারেন্সে মিটিং করছিলেন। মিটিং চলায় তিনি প্রথমে 2-3 জনকে ভিতরে যাওয়ার অনুমতি দিয়েছিলেন, কিন্তু অভিযোগ উঠেছে তৃণমূলের প্রাক্তন কার্যকরী সভাপতি অরূপ মির্ধা সহ প্রায় 40 থেকে 50 জন অনুগামী জোর করে বিডিও অফিসের ভিতরে ঢুকে পড়েন। শুধু ঢুকে পড়েন তা নয়, তারা বিডিওকে হেনস্থা ও মারধরের চেষ্টার পাশাপাশি তাকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেন বলে গুরুতর অভিযোগ করা হয়েছে বিডিওর তরফ থেকে।
জানা গেছে, ঘটনার সময় বিডিও অফিসে ভালকি অঞ্চলের উপপ্রধান সাদেরুল শেখ ও যুব কনভেনার সুমন ঘোষ উপস্থিত ছিলেন। অভিযোগ, তারা বিডিওকে বাঁচাতে গেলে অভিযুক্তরা তাদেরকেও অশ্লীল ভাষায় গালিগালাজ করে এবং মারধর করে। সেই সঙ্গে অভিযুক্তরা বন্দুকের বাট দিয়ে উপপ্রধান সাদেরুল শেখের মাথায় আঘাত করে বলে অভিযোগ। এর ফলে উপপ্রধান সাদেরুল শেখ গুরুতর আহত হন। আউসগ্রাম ২ নম্বর ব্লকের বিডিও চিন্ময় দাস এই পুরো ঘটনার বিস্তারিত বিবরণ দিয়ে আউসগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে ভোরে অভিযুক্ত অরুণ মির্ধা, আশরুল হক মণ্ডল এবং শুকুর শেখকে বর্ধমান শহর থেকে গ্রেপ্তার করে পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অর্থাৎ বিডিও অফিসে গিয়ে কর্মরত বিডিওকে, অর্থাৎ সরকারি আধিকারিককে হেনস্থা, শুধু হেনস্থা নয়, তাকে মারধর, প্রাণে মেরে ফেলার হুমকি, অর্থাৎ দাদাগিরি দেখাতে গিয়ে রীতিমতো কুপোকাত তৃণমূলের তিন দাপুটে নেতা। বিডিও ভিডিও কনফারেন্সে মিটিং করছিলেন। সেই মিটিংয়ের সময় তার রুমে ঢুকে পড়ে 40 থেকে 50 জন। বিডিও বাধা দিতে গেলে তাকে শাসানি, হুমকি, প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এমনকি বিডিওর সামনে উপস্থিত পাশেরই ভালকি অঞ্চলের উপপ্রধানকেও ছেড়ে কথা বলেনি, অর্থাৎ তৃণমূলের নেতাকেও ছেড়ে কথা বলেনি এই তৃণমূল নেতারা। ওই তৃণমূল নেতাকে বন্দুকের বাঁট দিয়ে মাথায় আঘাত করে। বিডিওর লিখিত অভিযোগ করতেই কিন্তু রীতিমতো কড়া অ্যাকশনে নামে পুলিশ। এরপর রাতভর তল্লাশির পর বর্ধমান থেকে ভোররাতে গ্রেপ্তার করা হয় তৃণমূলের এই হেভিওয়েট দাপুটে নেতাকে। তাতেই কিন্তু তুমুল অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড। কারণ সামনে বিধানসভা নির্বাচন 2026। এই বিধানসভা নির্বাচনের মতো high voltage match, high voltage লড়াই, যেখানে বিজেপি, সিপিএম, কংগ্রেস সমস্ত রাজনৈতিক দল এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়েছে এই নির্বাচনের লক্ষ্যে। বিধানসভা নির্বাচনে আগে বিভিন্ন ইস্যুতে এমনিতেই কিন্তু কোণঠাসা তৃণমূল কংগ্রেস শাসক দল, কারণ বিভিন্ন দুর্নীতিকাণ্ডতে জেরবার শাসক দল। তার মধ্যেই দলের ভাবমূর্তি যখন ফিরিয়ে আনার চেষ্টা করছেন শাসক দলের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, যখন বিধানসভা নির্বাচনের লক্ষ্যে নেতাজি ইন্দোরে মিটিং করে বিধানসভা নির্বাচনে কিভাবে আগাতে হবে, কিভাবে ঝাঁপিয়ে পড়তে হবে, এই নির্বাচনে জয়লাভের জন্য কি কি করতে হবে, বিধানসভা নির্বাচনের সুর বেঁধে দিয়েছেন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং জনসংযোগের বার্তা দিয়েছেন। দলের ভাবমূর্তি যাতে বজায় থাকে সেদিকে লক্ষ্য রাখতে বলেছেন। ঠিক সেই মুহূর্তে স্বয়ং মমতা ব্যানার্জিকে পর্যন্ত বড় ধাক্কা দিয়ে দিলেন তৃণমূলের এই দাপুটে তিন নেতা। কারণ এই ধরনের কার্যকলাপের ফলে অস্বস্তিতে পড়েছে তৃণমূল হাইকমান্ড। বিরোধীরা এই নিয়ে কিন্তু সুর চড়াতে শুরু করে দিয়েছে। তৃণমূল নেতাদের গুন্ডামির ফলে বিরোধীরা ইতিমধ্যেই তৃণমূলকে আক্রমণ শানাতে শুরু করেছে। এই নিয়ে কিন্তু এলাকায় তুমুল উত্তেজনা ছড়িয়েছে তৃণমূলের এই নেতাদের গ্রেপ্তার হওয়ার ফলে। কিছুদিন আগেই কিন্তু তৃণমূলের ১৩ জন নেতার বিরুদ্ধে কড়া অ্যাকশন নিয়েছে, তাদের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বর্ধমান আদালত। সেই নিয়েও কিন্তু উত্তাল হয়েছে গোটা রাজ্য। আর তার রেশ কাটতে না কাটতেই ফের বর্ধমান থেকে গ্রেপ্তার তিন তৃণমূল নেতা। এবার কিন্তু সরকারি আধিকারিককে কর্মরত অবস্থায় তাকে হেনস্থা, তাকে মারধর, তাকে প্রাণে মেরে ফেলার হুমকি, তার কাজে বাধা দান, একাধিক অভিযোগ রয়েছে। এমনকি তার দলেরই নেতাকে মারধর, বন্দুকের বাঁটে করে মার, এমনই কিন্তু অভিযোগ, লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এই তৃণমূল নেতার বিরুদ্ধে। এই তৃণমূলের তিন নেতাকে জেরা চালাচ্ছে পুলিশ। জেরা করে ঠিক কী কী তথ্য হাতে পায়, কার সৌজন্যে, কোন হেভিওয়েটের হাত আছে এই তৃণমূল নেতাদের মাথায়, যার ফলে এত দাপট দেখাতে পারছে এই তৃণমূল নেতারা, দাদাগিরি দেখাতে পারছে তারা। যেখানে মমতা ব্যানার্জি স্পষ্ট করে দিয়েছেন কোনো রেয়াত নয়, দুর্নীতি দেখলে তাকে গ্রেপ্তার করাই হবে। ঠিক সেই মুহূর্তে ফের গ্রেপ্তার তিন হেভিওয়েট তৃণমূল নেতা। আগামী দিনে কি হতে চলেছে, এই তৃণমূল নেতাদের বিরুদ্ধে কী নির্দেশ দেয় আদালত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।